পাকিস্তান অর্থ পবিত্র স্থান বা এলাকা। দক্ষিণ এশিয়ার মুসলিমদের পৃথক আবাসভূমির ধারণা নিয়ে উনিশশো তেত্রিশ সালে প্রথম পাকিস্তান শব্দটির উৎপত্তি হয়েছিল। হিন্দুস্তান থেকে পাঁচটি রাজ্যকে নিয়ে নতুন এই দেশের রূপরেখা তৈরি করা হয়। পাঞ্জাবের পি, আফগানের এ, কাশ্মীরের কে, সিন্ধুর এস এবং বালুচিস্তানের টেন এর মতো স্থানগুলোর অক্ষর ব্যবহার করে দেশটির এই নাম দিয়েছিলেন। এই রূপরেখা তৈরি করেছিলেন চৌধুরী রহমত আলী, কিন্তু পাকিস্তানের জনক হিসেবে রহমত আলী নন, মোহাম্মদ আলী জিন্নার নাম উঠে আসে বারবার। চৌধুরী রহমত আলী ছিলেন একজন প্রগতিশীল মুসলিম চিন্তক এবং লেখক, যিনি পাকিস্তান শব্দটি প্রথমবার ব্যবহার করেন। উনিশশো তেত্রিশ সালে একটি পুস্তিকা প্রকাশ করেন যার শিরোনাম ছিল পাকিস্তান, যেখানে তিনি ভারত থেকে মুসলিমদের আলাদা একটি রাষ্ট্রের ধারণা তুলে ধরেন। তার ধারণা ছিল যে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্র গঠন করা প্রয়োজন, যা ইসলামী মূল্যবোধ ও সংস্কৃতি রক্ষা করবে। তার এই দাবির যৌক্তিকতা তুলে ধরে উনিশশো তেত্রিশ সালে তিনি ইংল্যান্ডে পাকিস্তান জাতীয় আন্দোলনও প্রতিষ্ঠা করেন। উনিশশো চৌত্রিশ সালে চৌধুরী রহমত আলী ও তার বন্ধুরা মোহাম্মদ আলী জিন্নার সাথে সাক্ষাৎ করেন এবং পাকিস্তান ধারণার জন্য তার সমর্থন কামনা করেন। জবাবে জিন্নাহ তাদেরকে ধৈর্য ধরার পরামর্শ দেন। এর ছয় বছর পর অর্থাৎ উনিশশো চল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ লাহোর সম্মেলনে পাকিস্তানের জন্য আলাদা একটি রাষ্ট্রের দাবি তোলেন। পরবর্তীতে মুসলিম লীগের জাতীয় আন্দোলনে পরিণত হয়, যা শেষ পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের জন্মের দিকে নিয়ে যায়। জিন্নাহ হয়ে ওঠেন পাকিস্তান জাতির পিতা, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। তবে চৌধুরী রহমত আলীর প্রস্তাবিত পাকিস্তান ধারণা এবং তার রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তাকে পাকিস্তান আন্দোলনের মূল নেতৃত্ব থেকে দূরে রাখা হয়। চৌধুরী রহমত আলীর রূপরেখা অনুযায়ী পাকিস্তান আরও বড় ছিল, এ নিয়ে তার মধ্যে বেশ আক্ষেপও ছিল। চৌধুরী রহমত আলী মনে করেন রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতার কারণে একটি ক্ষুদ্র পাকিস্তান নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। তিনি জিন্নাহকে কায়দে আজম না বলে কুইসলিং ই আজম বা স্বদেশদ্রোহী পিতা হিসেবে অভিহিত করেন। এই ঘটনায় ক্ষমতাসীনরা চৌধুরী রহমত আলীর বিরুদ্ধে বেশ চটে ছিল। মূলত জিন্নার মতো রাজনৈতিক কৌশল এবং নেতৃত্বের গুণাবলী রহমত আলীর মধ্যে ছিল না। পাকিস্তান সৃষ্টির পর উনিশশো আটচল্লিশের এপ্রিলে তিনি ইংল্যান্ড থেকে পাকিস্তানে ফিরে আসেন। এখানে থেকে যাওয়ার তার উদ্দেশ্য ছিল, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান তাকে দেশত্যাগের আদেশ দেন। তার সম্পদ বাজেয়াপ্ত হয়। উনিশশো আটচল্লিশের অক্টোবরে তিনি খালি হাতে ইংল্যান্ড ফিরে যান।
উনিশশো একান্ন সালের বিশ ফেব্রুয়ারি তিনি ইংল্যান্ডে মৃত্যুবরণ করেন। ক্যামব্রিজের নিউ মার্কেট রোড কবরস্থানে তাকে দাফন করা হয়। রহমত আলীর নিঃসঙ্গ মৃত্যুর দশ মাস না পেরোতে রাওয়ালপিন্ডির কোম্পানিবাগে এক লাখ লোকের বড় সমাবেশে সাইদ আকবর নামে একজন পেশাদার ঘাতকের হাতে গুলিবিদ্ধ হয়ে লিয়াকত আলী মারা যান। Bangla Affairs news desk.